ওরে বাপ্পা, ওরে সিটার, ওরে বাপ্পা, ওরে সিটার, ওরে বাপ্পা, ওরে সিটার।
নাস্তিক ইমরান বিন বশির অর্থাৎ এই লাড্ডু ইমরান গত দুই সপ্তাহ হবে এরকম, দশ বারো দিন হবে এরকম মেবি, একটা ভিডিও আপ দিয়েছে সূরাতুজ জারিয়াতের ছেচল্লিশ থেকে পঞ্চাশ নম্বর আয়াত। মানে তার টাইটেল, শিরোনাম, কথা বলার ভঙ্গি, শুরুতেই যে কথাটা বলেছে যে পবিত্র কোরআনের আহ অদ্ভুত কিছু আয়াত, অদ্ভুত, অথচ তিনি কোনো কিছু অদ্ভুত প্রমাণ করতে পারে নাই। যেটা করেছে সেটা একটা মূর্খতা করেছে, এটা আমরা দেখাবো ইনশাল্লাহ। তো দেখেন, সেই সেই যে ভিডিওটা বানিয়েছে, যে কন্টেন্টটা বানিয়েছে, ওই কন্টেন্টটার উত্তর শুধুমাত্র পাঁচ সেকেন্ডে দেয়া যায়। মানে পাঁচ সেকেন্ডে তার সেই প্রশ্নের জবাব দেয়া যায়। মানে এতটাই, মানে সে যে এতটাই মূর্খতা করেছে যেটার জবাব আসলে পাঁচ সেকেন্ড। এরপরে আমরা একটু সময় নিয়ে বলতেছি। আপনি যখন পবিত্র কোরআনের পবিত্র কোরআনের যখন আপনি অর্থ করবেন, পবিত্র কোরআনের অর্থ করার জন্য তো কিছু উসুল আছে, এই উসুলগুলো মানতে হবে আপনাকে, তাই না? আপনি যদি বলেন, নাস্তিক ভাইরা যারা আছেন, যে আমরা কোনো উসুল উসুল টুসুল মানতে রাজি না, বা আমরা কোনো তাফসির মানতে রাজি না, আমরা জাস্ট পবিত্র কোরআনের বাংলা কি আছে সেটা দেখেই যেটা আমরা মনে হইতেছে সেটা বলে দিব, তাহলে মানে নাস্তিক ভাইরা যে এই কথাটা বলেন, তাহলে আপনার আপনার এই কথার ভিতরে আপনারাই বা নাস্তিক ইমরান এই কথার ভিতরে নাস্তিক ইমরান নিজেই ধরা খেয়ে যাবে। অর্থাৎ নাস্তিক ইমরান যদি তাফসিরকে প্রত্যাখ্যান করে, পবিত্র কোরআনের উসুলকে প্রত্যাখ্যান করে, তাহলে নাস্তিক ইমরান অর্থাৎ লাড্ডু ইমরান যতগুলো ভিডিও বানাচ্ছে তাফসির কেন্দ্রিক, মানে তাফসির কেন্দ্রিক কিন্তু সে পবিত্র কোরআনের আলোচনা আসলেই তাফসির কেন্দ্রিক ভিডিও বানায় বানাচ্ছে। যেমন এক হুজুরের সাথে সে একটা ভিডিও করেছে, সেটার জবাব ইনশাল্লাহ আমরা দিব। ওই হুজুর হুজুরের সাথে যে সে ভিডিওটা বানিয়েছে, যে আলোচনা করেছে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে যে কোরআনের আয়াতে এই অমুক সমস্যা আছে, এই কথাটা কিন্তু কোরআনের না, এই কথাটা তাফসির ইবনে কাসির থেকে তিনি দেখিয়ে মানে কোরআনের ভুল প্রমাণ করার চেষ্টা করছে। তাহলে কি দেখিয়ে? তাফসির দেখিয়ে। এখন সেই নাস্তিক ভাইয়েরা আপনারা যারা আছেন, বা না ইমরান যে আছে লাড্ডু, সে যদি বলে যে না আমরা তাফসির বুঝতে যাচ্ছি না, তাফসির দরকার নাই, আমি যেটা বুঝতেছি বাংলা অর্থ করে সেটাই এনাফ, আর কোনো কিছু দরকার নাই, তাহলে তো তার এই কথা অনুযায়ী তাহলে সে তাফসির দিয়ে যে অন্য অন্য পবিত্র কোরআনের আয়াতকে ভুল প্রমাণ করার চেষ্টা করতেছে, তাহলে তো সেটাও তার ওই যুক্তিতে সেটা বাতিল হয়ে যাবে। বিষয়টা আশা করি বুঝাইতে পেরেছি আপনাদেরকে। তো এটা হলো নাস্তিকদের আপত্তির মানে খণ্ডনটা আগেই দিয়ে রাখলাম, যেন আমি এখন তাফসিরের কথা বললে বা আমি এখন উসুলের কথা বললে, আছে না নাস্তিকরা তো অসাধুতা করে যে ভাই এখন আপনারা তাফসিরে গেলেন, কোরআন থেকে এখন উসুলে গেলেন, এত কিছু আপনারা কেন ঘুরাচ্ছেন? আবার তাদের আবার কিছু স্পেসিফিক কিছু শব্দ জানা আছে, হচ্ছে যেমন আমাদের আহ কিছু মগাসিফ, মগাসিফ ওই যে কি আসিফ মহিউদ্দিন নাম, তাকে মগাসিফ কেন বলি, এটারও আমাদের লেখা আছে, আর্টিকেল আছে, দেখবেন সেখানে মগাসিফ তাকে আমরা কেন বলি। তো হচ্ছে এই তাদের কিছু শিখিয়ে দেওয়া যে তোমরা যেখানেই যাবা বলবা যে গোজামিল, গোজামিল দিচ্ছে, তো ওরা ওইটাই বলে। এরপর দেখবেন যে তাদেরকে শিখিয়ে দেওয়া আছে তাদের ইয়াতে যে আহ আহ চুনা হাগা এরকম কিছু শব্দ ওদের আবিষ্কৃত, ওরা এসে এটাই বলে, মানে নিজেদের কিছু নয়, ওইগুলো বলে মনে করে যে আমরা অনেক কিছু অনেক কিছু আমরা বলতে পারতেছি। তো ভাই দেখেন, আপনারা যেগুলো বলছেন ওইগুলো চাইলে কিন্তু রিপিট আমরা আরো শক্তভাবে দিতে পারি, কিন্তু আমরা এখানে সভ্যতার পরিচয় দিচ্ছি, গালিগালাজ না। এই সম্মানার্থে আপনাদেরকে আমরা সেটা করতেছি না। এন্ড আমরা কিন্তু এরকমও পারি যে একজন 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 ম্যান এখানে সিলেক্টেড করা হবে, যার কাজে হবে হচ্ছে ধরেন এই গালির প্রতি উত্তরে গালি দেয়া, এটা কিন্তু অস্বাভাবিক কিছু না, কিন্তু এটা আমরা করবো না, কখনোই না। কারণ হচ্ছে গিয়ে আমরা এটা আমরা এই দাওয়া এটা দাওয়া প্ল্যাটফর্মে আমরা সেই সভ্যতা, সেই সেই শালীনতাকে বজায় রেখে আমরা কাজ করতে যাচ্ছি। তো তাদের যে আপত্তি আসবে সে আপত্তির কিন্তু আমি তাফসির কেন্দ্রিক যে আপত্তি তারা করতে পারে সেটা খণ্ডন করে আমি আগাচ্ছি। কিন্তু এবার আসি যে নাস্তিক ইমরান বিন বশির, অর্থাৎ এই লাড্ডু লাড্ডু নাস্তিক, সে সূরাতুজ জারিয়াতের ছেচল্লিশ থেকে পঞ্চাশ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছে। তেলাওয়াত করার পরে উনি ছেচল্লিশ থেকে উনপঞ্চাশ আয়াত পর্যন্ত ওনার কাছে ঠিক মনে হয়েছে, ঠিক মনে হয়েছে। এরপরে উনপঞ্চাশের পরের যে আয়াতটা, ঠিক আছে, পরের যে আয়াতটা ফাফিরু ইলাল্লাহ, এই আয়াতটা যখন আসছে তখন তার কাছে অদ্ভুত মনে হয়েছে, ঠিক আছে, তার কাছে অদ্ভুত মনে হয়েছে। কেন অদ্ভুত মনে হয়েছে? যে আগের আয়াতগুলো, আবার বলছি, ছেচল্লিশ থেকে উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে মুখাতাব, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে নিজেই হচ্ছে মোতাকাল্লিম। মোতাকাল্লিম, আহ লাড্ডু ইমরান আপনি যদি দেখেন বুঝতে পারেন মোতাকাল্লিম কি, দর্শকদের উদ্দেশ্যে বলছি, মোতাকাল্লিম হচ্ছে যিনি নিজে কথা বলেন। এই যে এই অ্যারাবিক যেই আমরা যেই যেই ইয়াগুলো বলতেছি এটা কিন্তু দরকার আছে, এটা না বুঝলে হচ্ছে মানে পবিত্র কোরআনটা বুঝতে পারবেন না, তাই না? তো হচ্ছে মোতাকাল্লিম, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলতেছে যে আমি কওমি নূহকে এটা করেছি, আমি হাত দিয়ে আসমান জমিন সৃষ্টি করেছি, আমি ইত্যাদি ইত্যাদি, আমি এটা করেছি, অর্থাৎ আল্লাহ নিজেই বলতেছে, অর্থাৎ মোতাকাল্লিম আল্লাহ নিজে। এরপরে লাড্ডু ইমরান পঞ্চাশ নম্বর আয়াতটা দেখিয়ে যে ফাফিরু ইলাল্লাহ, এখন বলতেছে যে সুতরাং তোমরা আল্লাহর দিকে ফিরো। এখন তার কাছে মনে হলো কি ব্যাপার, মানে এতক্ষণ আল্লাহ নিজে বলতেছে, এখন বলতেছে যে তোমরা আল্লাহর দিকে ফিরো, এর মানে এটা তো আল্লাহ না, এটা তো আল্লাহ না। এখন আবার নিজে সে ব্যাখ্যা করতেছে, ফাফিরু ইলাল্লাহ নিজে ব্যাখ্যা করতেছে যে হ্যাঁ হতে পারে যে অনেক সময় শ্রেণীকক্ষে শিক্ষক এসে বলে যে তোমরা অনেক কথা নিজে বলে তোমরা শিক্ষকের দিকে মনোনিবেশ করো, আমার কথা ভালো করে শোনো, বলতে পারে। দেখেন নিজে ব্যাখ্যা করতেছে। দেখেন দর্শক, নাস্তিক যারা আছেন নিজে ব্যাখ্যা করতেছে, ব্যাখ্যা যদি গ্রহণযোগ্য নাই হয় তাহলে নাস্তিক লাড্ডু ইমরান ব্যাখ্যা কেন করবে? তার কাছে যেটা মনে হবে সেটাই বলে দিক, নিজে থেকে কেন ব্যাখ্যা করতেছে? এর মানে ভুল প্রমাণ করার জন্য হলে তাকে নিজে থেকে ব্যাখ্যা করে বুঝাইতে হচ্ছে, মানে ব্যাখ্যাটা মোস্ট ইম্পর্টেন্ট।
তো তার কাছে এখন এটা মনে হচ্ছে যে how this possible, আল্লাহ নিজে বলতেছে এতক্ষণ কথা, এখন ফাফিরু ইলাল্লাহ, এখন আল্লাহ বলতেছে যে তোমরা এখন আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো, তাহলে আল্লাহ আবার নিজে থেকে নিজে এটা কিভাবে বলে, ঠিক আছে? এরপরে আরো অদ্ভুত কথা, পরে আবার বলা হচ্ছে ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন, যে নিশ্চয় আমি তার পক্ষ থেকে, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট ভীতি প্রদর্শনকারী, পথ প্রদর্শক মানে বলতেছে। এখন কথা হলো আল্লাহ এতক্ষণ ধরে বলতেছে যে আমি ইতিপূর্বে কওমি কওমে নূহকে এটা করেছি, ঠিক আছে, তারা এটা করেছে, এরপর আমি আসমানকে কি বানাই না হা, ওয়াস সামা বানাই না হা, আমি আসমানকে বানিয়েছি বিআইদিউ, ঠিক আছে, আমার নিজ হাত দিয়ে, ওয়া ইন্না লামুসিউন, এবং আমি সেটাকে সম্প্রচার সম্প্রচার মানে করেছি। এরপর ওয়াল আরদা ফারাশনাহা, আমি পৃথিবীকে বিছিয়ে দিয়েছি, ফানিমাল মাহিদ, আল্লাহ নিজে বলতেছে। এরপরে পঞ্চাশ নম্বর আয়াতে এসে বলতেছে ফাফিরু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে ফিরো, মানে কথাটা আল্লাহর না, এই কথাটা হচ্ছে নবীজির কথা, নবীজি ঢুকাইছেন। এটা কি বলতেছে? নাস্তিক মানে লাড্ডু ইমরান বলতেছে। এরপর ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন, এবং আমি তোমাদের অর্থাৎ মানুষের জন্য,
হ্যাঁ হ্যাঁ বলেন আপনি।
এর মানে আপনার হয়ে এটা প্রমাণ করার জন্য আপনাকে উসুল ফলো করতে হবে, হুটা হুর মার্জাটাকে এটা প্রমাণ করার জন্য আপনাকে তাফসীর মানতে হবে, তাফসীর ছাড়া আপনি এটা বের করতে পারবেন না। তাহলে আপনি যদি এখানে তাফসীরে মানেন, আপনি যদি এখানে উসুলে মানেন, তাহলে আপনি কি তাফসীরের কিতাবে এটা পান নাই, উসুলের কিতাবে এটা পান নাই যে ফাফির রু, এই ফাফির রু এর আগে একটা কুল উজ্জ রয়েছে, কুল মানে হে নবী আপনি বলুন ফাফির রু ইলাল্লাহ, সুতরাং মানব সম্প্রদায় তোমরা আল্লাহর দিকে ফিরো, এবং নবী আপনি বলুন যে নিশ্চয় ইন্নি আমি লাকুম মিনহু নাযীরুম মুবিন, নিশ্চয় আমি তোমাদের জন্য মিনহু আল্লাহর পক্ষ থেকে নাযীরুম মুবিন সুস্পষ্ট সতর্ককারী। আপনি যদি তাফসীর মেনেই এটার ভুল ব্যাখ্যা করতে যান, আপনি যদি উসুলকে মেনে এটার ভুলটা ধরতে যান, তাহলে সেই তাফসীরের কিতাবেই তো রয়েছে যে এখানে একটা উজ্জ রয়েছে কুল, মানে নবী আপনি বলুন, মানে আপনি একটু পরে যে কথা বলবেন ফাফিরু তোমরা আল্লাহর দিকে ফিরো, এর আগে আল্লাহ বলতেছেন কুল, নবী আপনি আমার পক্ষ থেকে এটা বলেন ফাফিরু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে ফিরো। দর্শক আপনাকে একটু বলে রাখছি, আমরা যেহেতু মোবাইল থেকে লাইভটা করতেছি, মোবাইলে অনেক সময় আমরা ইয়া দেখাইতে পারি না, মানে আপনার হচ্ছে তথ্য স্ক্রিনশট বা হচ্ছে কিতাবের রেফারেন্সটা আমরা লাইভে দেখাইতে পারতেছি না। বাকি বলে দিচ্ছি, তাফসির গ্রন্থ, তাফসির গ্রন্থ হচ্ছে আহ ইবনে, একটু অপেক্ষা করেন দর্শক, হ্যাঁ তাফসির গ্রন্থ হচ্ছে ইবনু আশুর। আবার বলে দিচ্ছি, তাফসির গ্রন্থ ইবনু আশুর, অসংখ্য কিতাব আছে, একটা নামই বললাম তাফসির গ্রন্থ ইবনে আশুর, মুহাম্মদ ইবনু আশুর রহিমাহুল্লাহ, ওনার একটা তাফসির গ্রন্থ আছে, ঠিক আছে, সেইটা চেক করবেন। সেইটা সেই তাফসির গ্রন্থটা খুলে এই যে সূরাতুজ জারিয়াত এই তাফসীর গ্রন্থটা খুলে সূরাতুজ জারিয়াতের আহ ছেচল্লিশ থেকে পঞ্চাশ নম্বর আয়াতটা পড়বেন, পড়ে সেখানে দেখবেন যেখানে কি বলা হয়েছে, এটা স্পষ্ট হয়ে যায়। ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা উত্তর পেয়ে গেলাম। তাহলে এই যে সে মিথ্যাচারটা করলো, এটাকে আপনারা মিথ্যাচার বলবেন নাকি মূর্খতা বলবেন? মিথ্যাচার যদি হয়, দেখেন মিথ্যাচার কেন হবে, মানে সে যদি পড়ালেখা এক্স্যাক্টলি করে থাকে, যেহেতু মাদ্রাসায় পড়েছে, যদি সে তাফসির পড়ে থাকে, তাহলে তাফসিরের তার এই জ্ঞানটা থাকার কথা যে এই যে কুল শব্দটা পবিত্র কোরআন অনেক জায়গায় উজ্জ্ব থাকে এবং অনেক জায়গায় প্রকাশিত থাকে, মানে উজ্জ্ব I mean মানে গোপন থাকে, মানে সেটা আলাদাভাবে উল্লেখ করে নাই। জিবরাইল আলাইহিস সালাম আয়েশা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাইরেক্ট বলছে যে আপনি এভাবে বলেন, এই যে কুল এটার বলার দরকার নেই। আবার অনেক জায়গায় পবিত্র কোরআনের কুলটা প্রকাশিত থাকে, যেমন কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী কুল আপনি বলুন হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, এই জায়গায় প্রকাশিত আছে। আবার অনেক জায়গায় অপ্রকাশিত আছে, অনেক জায়গায় অপ্রকাশিত আছে। তাফসীর গ্রন্থ খুলেন, তারপর হচ্ছে আপনারা যদি ইরাবুল কোরআন, নাস্তিক ইমরান লাড্ডু ইমরান পড়ছে কিনা আমি জানি না, কিন্তু নাম শুনছি কিনা, ইরাবুল কোরআন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আপনি কোরআনের তর্জমাই করতে পারবেন না, কোরআনের তর্জমাই করতে পারবেন না, আপনি কোরআনের অর্থই করতে পারবেন না, মানে এই ইরাবুল কোরআন যদি আপনি না বুঝেন, মানে গ্রামাটিক্যাল না বুঝলে পারবেন না। যে আপনি যে তর্জমাটা করতেছেন, এখন যদি কেউ এসে বলে, কোন আস্তিক এসে, মানে নাস্তিক ভাইরা, নাস্তিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনি যে তর্জমাটা করতেছেন, হ্যাঁ, এখন কোন আস্তিক ভাই এসে যদি বলে যে এই তর্জমা মানি না, বা এই তর্জমা মিথ্যা, বা এই তর্জমাটা এমন হবে না, আপনি কি দিয়ে প্রমাণ করবেন? আপনি কি দিয়ে প্রমাণ করবেন? আপনি প্রমাণ করার জন্য আপনাকে সেই তাফসিরে খুলতে হবে, আপনাকে সেই উসুলেই খুলতে হবে, আপনাকে উসুল দিয়ে প্রমাণ করতে হবে যে হ্যাঁ এটার অর্থ এটা হবে, এটার ব্যাখ্যা এটা হবে, নাহলে কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন না। তাহলে যেহেতু আপনার উসুলটা লাগতেছে, আপনার এরবুল কোরআন লাগতেছে, গ্রামাটিক্যাল লাগতেছে, তো স্বাভাবিক লাগবেই। তো সেই ক্ষেত্রে আপনি এইটা কেন এটা কেন লুকাইলেন যেখানে উজ্জ রয়েছে? আই কুল হুয়া মাহজুফুন, কুলটা এখানে উজ্জ রয়েছে, স্পষ্ট আছে, আপনি কেন এটা লুকাইলেন? যদি আপনি মানে লাড্ডু ইমরানকে বলতেছি, আমার কাছে মনে হয় না আপনি তাফসীর পড়েছেন, তাফসীর ব্যাখ্যা গ্রন্থ পড়েছেন। যদি পড়ে থাকেন যদি পড়ে থাকেন তাহলে আপনি কেন এটা লুকাইলেন? পড়ে থাকার পর এটা লুকাইলে তাহলে আপনি মিথ্যাচার করলেন। তো সেই ক্ষেত্রে আপনাকে লাড্ডুর পরিবর্তে কি কি বলবো, আপনাকে কি বলা যায়? প্রতারক বলবো, ভণ্ড বলবো? মিথ্যাচার যেহেতু করেছেন, এটা বলা যায় কিনা বলেন? এই যে আমরা আপনাকে লাড্ডু বলি, এটা তো যৌক্তিক কারণেই বলছি। তাহলে এখন তো আপনি মিথ্যাচারটা করলেন, আপনাকে আমরা ভণ্ড বলাটাকে অযৌক্তিক হবে, প্রতারক বলাটাকে অযৌক্তিক হবে? যাক, ভণ্ড প্রতারক বলছি না, আমি ধরে নিচ্ছি যে আপনি পড়েন নাই। তো আপনি যদি না পড়ে থাকেন, সেটা না পড়ে এটা বলে থাকেন, তাহলে এটা আপনার মূর্খতা। এই জন্যই আজকে টাইটেল আমি কি দিয়েছি, লাড্ডু ইমরানের মূর্খতা।
ওরে বাপ্পা, ওরে সিটার, ওরে বাপ্পা, ওরে সিটার, ওরে বাপ্পা, ওরে সিটার।